শক্তিপুর নামে একটা রাজ্য ছিল যেমন রাজ্যের নাম তেমনই ছিলেন সেই রাজ্যের রাজা একদিন শক্তিপুর রাজ্যের রানীর কোলে আসে ছোট্ট যুবরাজ ছোট্ট যুবরাজ আস্তে আস্তে বড় হতে থাকে এরই মধ্যে একদিন মহারাজ অসুস্থ হয়ে পড়লেন ওদিকে মহারাজের অবস্থা দিন দিন আরো খারাপ হতে থাকে মহারাজের শরীর স্বাস্থ্যের অবনতির কথা পাঁচকান হতেই শক্তিপুর রাজ্য আক্রমণ করে শত্রুপক্ষ যুদ্ধে শক্তিপুর রাজ্যের রাজা নিহত হন এবং শক্তিপুর রাজ্যের দখল নেয় শত্রুপক্ষ শত্রুপক্ষের রাজা শক্তিপুর রাজ্যটা পেলেও দুটো জিনিস তিনি খুঁজে পাননি এক হল শক্তিপুর রাজ্যের বিপুল গুপ্ত ধনের খোঁজ এবং দুই হলো সেই রাজ্যের যুব রাজকে কে রূপাই মা এলি নাকি না দেখে কি করে বুঝলে আমি এসেছি তুই না আমার মিষ্টি মেয়ে আর তুমি আমার তুষার শুরু হলো ঠান্ডাটা দিন দিন বাড়ছে তাই আজ বেশি করে কাঠ নিয়ে এসেছি ভালোই করেছিস মা এরকম তুষারপাত চলতে থাকলে আগামী কয়েকদিন বাড়ি থেকে বাইরে বেরোনো যাবে না এত রাতে কে এলো দাঁড়া মা আমি গিয়ে দেখে আসছি থাক থাক না এত রাতে দরজা খোলা কি উচিত হবে মা হতে পারে কোন কোথেকে তুষার ধরে পথ হারিয়ে সাহায্যের জন্য আমাদের কাছে এসেছে তাকে সাহায্য না করে ফিরিয়ে দেব কি হয় নাকি ভয় পেও না আমি তোমাদের কোনো ক্ষতি করব না আমাকে আমাকে একটু গরম জল খাওয়াতে পারবে

রে তোমার কত কষ্ট মা আজ রাতে ভাল্লুক আমাদের সঙ্গে বাড়িতে থাকতে পারে না কেন পারে না রূপাল অবশ্যই পারে শুনলে তো ভাল্লুক আজ রাতে তুমি আমাদের বাড়িতেই থেকো কাল সকালে তুষার ঝড় কমলে বেরিয়ে যেও কেমন অনেক ধন্যবাদ তুমি যেমন সুন্দরী তেমন নরম তোমার মন আর তেমনই সুন্দর তোমার নামটা রূপাই ভাল্লুক ভাল্লুক কোথায় ঠান্ডাটা একটু বেশি তোমরা হয়তো ভাবছো যুবরাজ এবং গুপ্তধনের গল্পে ভাল্লুক আর রূপাই এলোকোর থেকে দাঁড়াও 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 একটু অপেক্ষা করো কেমন সব জানতে পারবে বাই সেই ভাল্লুকটা যে আমাকে না বলে বেরিয়ে গেছিল তুমি বুঝি রাগ করেছো আমার উপর করবোই তো আমি তোমাকে গরম জল দিলাম আশ্রয় দিলাম আর তুমি আমাকে না বলে চলে গেলে আর দিন এমন ভুল হবে না সত্যি সত্যি বেশ এবার ভিতরে এসো এবার আমি যাই যাই বলতে নেই বন্ধু বলো আসি রূপাই ভাল্লুককে আবার আসতে বলেছিল কিন্তু ভাল্লুক তো তার কোনো উত্তরই দেয়নি শুধু মাথা নিচু করে চলে গিয়েছিল তারপর থেকে রোজ রাতে রূপাই অপেক্ষা করত কখন দরজায় টোকা পড়বে এইভাবে শীতকাল ফুরিয়ে এলো কিন্তু সেই ভাল্লুক আর এলো না রূপাই রোজ ভাবত আজ বুঝি আসবে সে কিন্তু না ভাল্লুক আর ভাল্লুকটা খুব বদমাস আর এলোই না যাওয়ার আগে বলেও গেল না আর কোনদিন আসবে না সে কে বলেছে আর কোনোদিন আসবে না সে আচ্ছা বেশ বেশ তুই যখন ভাল্লুককে এতটা চোখে হারাচ্ছিস তখন তুই জানা গিয়ে খুঁজে নিয়ে আয় তাকে সত্যি সত্যি যাবো আমি জামা গিয়ে তাকে খুঁজে নিয়ে আয় ভালো ভালো